আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? দেখেন আজকে আপনাদের জন্য আরো কিছু চাদর নিয়ে আসছি, খুব সুন্দর কিছু চাদর দেখাবো আজকে। এই যে এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, যেটা বিছানো আছে, এই ডিজাইনটাও পাচ্ছি আমরা, খুবই সুন্দর। সাথে দুইটা পিলো কভার থাকবে। এই ডিজাইনটাও পাচ্ছি, খুব সুন্দর নকশি একটা ডিজাইন। তারপর হচ্ছে আপনার এই যে জলপাই কালার এটা পাচ্ছি, তারপরে হচ্ছে এই বাঙ্গি কালারটা পাচ্ছি, খুব সুন্দর আরেকটা কালার পাচ্ছি, এই যে কফি কালারের মধ্যে, তারপর হোয়াইটের মধ্যেও থাকছে এটা। তারপর হচ্ছে এখানে আরো দুইটা ডিজাইন পাচ্ছি চেকচেকের মধ্যে, এই ডিজাইনটাও পাচ্ছি, খুবই সুন্দর ডিজাইনগুলা। প্রত্যেকটার সাথে দুইটা করে পিলো কভার পাবো আমরা। আর কুলবালিশের কভার আপনারা যদি নিতে চান আলাদা করে কিন্তু কুলবালিশের কভারটা নিতে হবে। একদম বড় সাইজের দুইটা পিলো কভার পাবো, প্রত্যেকটার সাথে বড় সাইজের দুইটা পিলো কভার পাবো। খুব সুন্দর এটা, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, হোয়াইটের মধ্যে পাচ্ছি আমরা, ছোট ছোট গোলাপ ডিজাইনের মধ্যে থাকতেছে, খুবই সুন্দর একটা ডিজাইন এটা। দেখেন একদম কিং সাইজের চাদর, এগুলা একদম কিং সাইজের চাদর আপুরা। দেখেন একদম অনেক বড় বিশাল, আপনারা 7 ফিট 8 ফিট খাটের জন্য এই চাদরগুলা একদম কিং সাইজের পাচ্ছি আমরা। ফুল কটনের মধ্যে থাকবে ফ্যাব্রিকটা, ফ্যাব্রিকটা থাকবে ফুল কটনের মধ্যে, খুব সুন্দর এই চাদরটা। এরপরে আমরা আরো একটা ডিজাইন দেখব। এটা হচ্ছে আপনার সুন্দর করে বক্স বক্স করা একটা ডিজাইন পাচ্ছি। দেখেন যারা একটু ডার্ক টাইপের কালার চান তাদের জন্য হচ্ছে এই টাইপের চাদরগুলা। এটার সাথেও আমরা দুইটা পিলো কভার পাচ্ছি, এটার সাথেও দুইটা পিলো কভার থাকবে, এই যে এই দুইটা পিলো কভার থাকবে এটার সাথেও। আর কোলবালিশের কভার চাইলে আপনারা কিন্তু আলাদা করে নিতে পারেন। খুব সুন্দর। আর আরও একটা চাদর আমরা দেখতে পাচ্ছি, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা চেক চেক ডিজাইনের মধ্যে পাচ্ছি আমরা। এটার সাথে আমরা এরকম দুইটা পিলো কভার পাবো, প্রত্যেকটার সাথে এরকম দুইটা পিলো কভার পাবো আর কিং সাইজের চাদরের সাথে। আর হচ্ছে কুলবালিশের কভার চাইলে আপনারা আলাদা করে নিতে পারেন। খুব সুন্দর এই কালারটাও দেখেন চেকচেকের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছি আমরা এটা। এরপর চলে যাচ্ছি আমরা আরো একটা কালারে, এটা হচ্ছে একদম হোয়াইটের মধ্যে। যারা একটু হোয়াইট পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই চাদরটা খুবই সুন্দর একটা কালারের মধ্যে আমরা পাচ্ছি, খুব সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন করা এই চাদরটা কিং সাইজের মধ্যে। আমাদের প্রত্যেকটা চাদরই কিন্তু কিং সাইজের মধ্যে, একদম বিশাল খাটে আপনাদের 7 বাই 8 ফিট খাটের মধ্যে হয়ে যাবে এই চাদরগুলা। কিং সাইজের মধ্যে পিওর কটনের মধ্যে পাচ্ছি, ফ্যাব্রিক হচ্ছে পিওর কটনের মধ্যে থাকবে। এরপর হচ্ছে আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্ট পাচ্ছেন, কোনো অ্যাডভান্স করতে হবে না, ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা হোম পাবেন। দেখেন এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন পাচ্ছি। এই বাঙ্গি কালারের মধ্যে এই ডিজাইনটা খুবই সুন্দর।
একটা ডিজাইন এটা। প্রত্যেকটার সাথে আমরা দুইটা করে পিলো কভার পাবো, ফুল কটনের মধ্যে থাকবে চাদরগুলা। এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন। এটা হচ্ছে একদম, এটার মধ্যে আমাদের আগেও রেড কালার একটা আসছিল মনে হয়, পেজে পিকচার থাকবে, রেড কালার একটা পাবেন এটার মধ্যে। খুবই সুন্দর একটা কালার এটা। এরপর হচ্ছে আরো একটা চাদর আমরা পাচ্ছি ব্লু হোয়াইটের মধ্যে। এটা হচ্ছে আপনার মনে হচ্ছে একদম নকশি কাঁথার মতো, প্রিন্টটা মনে হচ্ছে দেখতে নকশি কাঁথার মতো, খুবই সুন্দর একটা প্রিন্ট পাচ্ছি। প্রত্যেকটার সাথে আমরা দুইটা করে পিলো কভার পাবো, প্রত্যেকটার সাথে দুইটা করে এই যে পিলো কভার পাবো। এগুলোর পিকচার আমাদের পেজে আপলোড করা আছে, আপনারা দেখে নিয়েন। খুবই সুন্দর এই চাদরটা দেখেন, ব্লু আর হোয়াইটের মধ্যে খুবই ভালো লাগছে, নকশি কাঁথা ডিজাইনের একটা চাদর। এরপর হচ্ছে আমরা একটা, এটা কি কফি কালারের মধ্যে চাদর পাচ্ছি, খুব সুন্দর একটা চাদর এটা দেখেন, খুব সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন আছে লতা লতা ফুলের মধ্যে। এই যে এই চাদরটা দেখেন, ফুল একদম পুরো ফুল কটনের মধ্যে পাচ্ছি আমরা ফ্যাব্রিকটা। আর যার যার পছন্দ হবে এই চাদরগুলো নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের Farjana,s Collection পেজের ইনবক্স অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। দেখেন আমি কিন্তু অনেকদিন চাদর দেখাই নাই, যার কারণে আমার অনেক কাস্টমার বারবার চাদরের জন্য নক করতেছিল, তাই আপনাদেরকে এর আগেও মনে হয় কয়েকটা দেখাইছি, এখন আবার কয়েকটা দেখাই দিলাম। যার যার পছন্দ হবে এখান থেকে নতুন ডিজাইন আসছে, আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন।